আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গরমে মানে এত গরম, আমি জানলাটা একটু আটকে রেখেছি, রোদ আসে, দেখতেই পাচ্ছেন বাহিরে প্রচুর পরিমাণে তাপমাত্রা। তো আমি এই যে এই যে গ্লাস স্ট্যান্ডটা দেখছেন, আমি এখানে গ্লাসগুলো বেসিন থেকে ধুয়ে এখানে রাখি, তারপর আমি নিয়ে গ্লাস হোল্ডারে রাখি টেবিলে। তো ফার্স্টে আমি ধুয়ে এখানে রাখি, কারণ পানিটা ঝরার পরে আমি ওইখানে নিয়ে যাই টেবিলে। তো মগটা আমি এখানে রেখেছি, আমার আমার মগ এটা আর কি, আমি এটা দিয়ে পানি খাই। তো আমার মগটা রোদ্রের তাপে যে এটা যে গরম হয়েছিল সেটা আমি বুঝতে পারিনি। তারপর এটা ধুয়ে যখন রেখেছিলাম, এটাতে যখন আমি একটু ঠান্ডা পানি নিচ্ছি, সাথে সাথে আমার গ্লাসটা এরকম ফেটে গেছে। দেখেন কীরকমভাবে ফেটে গেল, মানে রোদ্রের তাপে এটা গরম হয়েছিল বুঝতে পারিনি। ফ্রিজ থেকে নিয়ে একটু ঠান্ডা পানি ঢেলেছি, সাথে সাথে আমার মগটা এরকম ফেটে গেছে। এর জন্য বলি যে কেউ গ্লাস বা কাচের জিনিস, সিরামিকের জিনিসটা এই রোদ্রের মানে সরাসরি না রাখলেই ভালো হয়। তো আমার মগটা ভেঙে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার খুব পছন্দের একটা মগ এটা, এটা দিয়ে শুধু আমি পানি খেতাম। তো এর জন্যই আপনাদের কাছে একটু ভিডিও করে দেখালাম গ্লাসটা কিভাবে রোদ্রের তাপে ভেঙে গেছে। বাহিরে প্রচুর রোদ, প্রচুর, একটা মানুষ সহ সিদ্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বেশি বেশি পানি পান করবেন এই গরমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।